যদি বৃষ্টি হয়, মাটি ভেজে। এই বাক্যটির ইংরেজি হবে If it rains, soil gets wet. If it rains, soil gets wet. এটা একটা ইউনিভার্সাল ট্রুথ বা ফ্যাক্ট, মানে বৃষ্টি হলে মাটি ভিজবেই। এটা চিরসত্য কথা বা ঘটনা। একে বলা হয় কন্ডিশনাল সেন্টেন্স, তবে এটি জিরো কন্ডিশনাল সেন্টেন্স। তার আগে আমাদের জানা উচিত জিরো কন্ডিশনাল সেন্টেন্স কি বা কাকে বলা হয়। জিরো কন্ডিশনাল সেন্টেন্স হলো একটি ইংরেজি বাক্য গঠনের পদ্ধতি যেখানে দুটি অংশ থাকে, একটি শর্ত এবং আরেকটি তার ফলাফল। এই ধরনের বাক্যগুলি সাধারণত এমন পরিস্থিতি বা শর্ত প্রকাশ করে যা সর্বদা সত্য বা বৈজ্ঞানিক সত্য হিসাবে প্রতিষ্ঠিত। আর একটা উদাহরণ দেখা যাক। যদি তুমি জল গরম করো, এটি ফোটে। If you heat water, it boils. If you heat water, it boils. এই বাক্যে if you hit water এই অংশটি শর্ত প্রকাশ করে এবং ইট বয়েলস এই অংশটি ফলাফল প্রকাশ করে। এখানে বলা হয়েছে যে যদি জল গরম করা হয় তবে তা সবসময় ফোটে। এটি একটি বৈজ্ঞানিক সত্য, এর কোনো পরিবর্তন নেই। আশা করি বোঝাতে পেরেছি। এই ধরনের বাক্যগুলি জানা খুবই দরকার, তবেই আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবেন। এবার দেখা যাক বাক্যটি কিভাবে তৈরি হলো। জিরো কন্ডিশনাল সেন্টেন্স স্ট্রাকচার হবে এইরকম: if plus simple present tense এবং তারপর আবার সিম্পল প্রেজেন্ট টেন্স। মানে জিরো কন্ডিশনাল সেন্টেন্সে দুটি অংশই সিম্পল প্রেজেন্ট টেন্সে থাকে, এটা আপনাকে মনে রাখতে হবে। Tense না জানলে ইংরেজি বলা সম্ভব নয়, তাই অবশ্যই Tense শেখা উচিত, তবেই আপনি সঠিক ইংরেজি বলতে পারবেন। এর আগেও আমি Tense নিয়ে আলোচনা করেছি। অনেকের কাছে Tense কঠিন বলে মনে হয় বা অনেকে অনেক চেষ্টা করেও Tense শিখতে পারেননি। আপনি চাইলে আমার আগের ক্লাসটি দেখে নিতে পারেন, খুব সহজে Tense শেখানো আছে। আজকের ক্লাসটি মন দিয়ে দেখুন, তাহলে আপনি খুব সহজে কন্ডিশনাল সেন্টেন্সগুলি শিখে যাবেন। চলুন আরও কিছু বাক্য শেখা যাক। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক। যদি তুমি দুধ গরম করো, এটা ফোটে। If you heat milk, it boils. If you heat milk, it boils. যদি সূর্য ওঠে, দিন হয়। If the sun rises, it's day. If the sun rises, it's day. যদি তারা খেলে, জেতে। If they play, they win. If they play, they win. আশা করি জিরো কন্ডিশনাল সেন্টেন্স কী বা কাকে বলা হয় সেটা বোঝাতে পেরেছি। চলুন পরেরগুলি শেখা যাক। এবার আমরা শিখব ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্স।
ফর এক্সাম্পল, যদি বৃষ্টি হয় আমি বাড়িতে থাকব। If it rains, I will stay home. If it rains, I will stay home. এই বাক্যে বলা হচ্ছে ভবিষ্যতে যদি বৃষ্টি হয়, এটি এখনও নিশ্চিত নয়, তবে আমি বাড়িতে থাকব, সম্ভাব্য ফলাফল। এখানে শর্তটি ভবিষ্যতের জন্য একটি বাস্তব বা সম্ভাব্য পরিস্থিতি বর্ণনা করে এবং ফলাফলটি সেই শর্তের ওপর নির্ভর করে ঘটতে পারে। ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্স সাধারণত ভবিষ্যতের সম্ভাব্য ঘটনা এবং এর ফলাফল নিয়ে কথা বলার জন্য ব্যবহৃত হয়। তাহলে আমরা শিখলাম ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্স ব্যবহার করা হয় ভবিষ্যতে কোনো বাস্তব এবং সম্ভাব্য পরিস্থিতি সম্পর্কে কথা বলতে। যখন কোনো নির্দিষ্ট শর্ত পূরণ হয় তখন ফলাফলটি ঘটার সম্ভাবনা থাকে। এই ধরনের বাক্যে ইফ অংশটি বর্তমানকালে হয় এবং ফলাফল অংশটি ভবিষ্যৎকালে হয়। সেন্টেন্স স্ট্রাকচারটা দেখে নেওয়া যাক। If plus simple present tense plus will plus base verb. যেমন, যদি সে পড়ে পাশ করবে। If he studies, he will pass. If he studies, he will pass. যদি তুমি চেষ্টা করো সফল হবে। If you try, you will succeed. If you try, you will succeed. যদি তারা আসে আমরা যাব। If they come, we will go. If they come, we will go. যদি সে গান গায় আমরা শুনব। If he sings, we will listen. If he sings, we will listen. যদি তুমি পড়ো শিখবে। If you study, you will learn. If you study, you will learn. আশা করি আমি আপনাকে ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্সগুলি শেখাতে পেরেছি। এবার আমরা শিখব second conditional sentence. Second conditional sentence সেই পরিস্থিতি বর্ণনা করতে ব্যবহৃত হয় যা বর্তমান বা ভবিষ্যতে ঘটার সম্ভাবনা খুব কম, যা শুধুমাত্র কল্পনা করা হচ্ছে। এই ধরনের বাক্যে ইফ অংশে সাধারণত অতীতকালকে ব্যবহার করা হয় এবং প্রধান অংশে উড বা কুড বা মাইটকে ব্যবহার করা হয়। যেমন, যদি আমি লটারি জিততাম আমি পৃথিবী ভ্রমণ করতাম। যদি আমি লটারি জিততাম আমি পৃথিবী ভ্রমণ করতাম। If I won the lottery, I would travel the world. If I won the lottery, I would travel the world. এই বাক্যে বলা হচ্ছে যদি আমি লটারি জিততাম, যা বাস্তবে ঘটার সম্ভাবনা কম, তবে আমি পৃথিবী ভ্রমণ করতাম। এটি একটি কাল্পনিক ফলাফল। এখানে শর্তটি বর্তমানের বা ভবিষ্যতের একটি অবাস্তব বা অসম্ভাব্য পরিস্থিতি বর্ণনা করে এবং ফলাফলটি সেই শর্তের ওপর নির্ভর করে কল্পনা করা হয়।
সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্স সাধারণত ব্যবহার করা হয় যখন আমরা কোনো অবাস্তব বা অসম্ভাব্য পরিস্থিতি কল্পনা করি এবং সেই পরিস্থিতি ঘটলে কি হতে পারত তা আলোচনা করি। বা সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্স এমন একটি বাক্য যা বর্তমান বা ভবিষ্যতের অবাস্তব বা অসম্ভাব্য শর্তের ওপর ভিত্তি করে কোনো কাল্পনিক ফলাফলকে বর্ণনা করে। এটি ব্যবহৃত হয় যখন আমরা কোনো কিছু কল্পনা করি যা বাস্তবে ঘটার সম্ভাবনা নেই, কিন্তু যদি ঘটে তবে কি হতে পারত তা প্রকাশ করে। আশা করি বোঝাতে পেরেছি। এবার সেন্টেন্স স্ট্রাকচারটা দেখা যাক। If plus past simple, তারপর উডকে বসাতে হবে এবং তারপর বেস ভার্বকে বসাতে হবে। আর একটা উদাহরণ দেখা যাক। যদি আমি পাখি হতাম, আমি উড়তাম। If I were a bird, I would fly. If I were a bird, I would fly. যদি সে রাজা হতো, শাসন করত। If he were a king, he would rule. If he were a king, he would rule. যদি তারা গরিব হতো, তারা কষ্ট পেত। If they were poor, they would suffer. If they were poor, they would suffer. যদি সে ধনী হতো, সাহায্য করত। If she were rich, she would help. If she were rich, she would help. তাহলে আমরা শিখলাম সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্স কিভাবে তৈরি হয় এবং তার সেন্টেন্স স্ট্রাকচার কী। এবার আমরা শিখব third conditional sentence. Third conditional sentence এমন একটি বাক্য যা অতীতের কোনো পরিস্থিতি বা শর্তের ওপর ভিত্তি করে ঘটে না, এমন কোনো কাজ বা ফলাফলকে বর্ণনা করে। এটি মূলত ব্যবহার করা হয় এমন কিছু কথা বলতে যা অতীতে ঘটেনি কিন্তু ঘটত, তবে কি ঘটত তা কল্পনা করা হয়। এর সেন্টেন্স স্ট্রাকচারটা দেখে নেওয়া যাক। If plus past perfect, তারপর উড হ্যাভকে বসানো হয়, তারপর পাস্ট পার্টিসিপলকে বসানো হয়। ফর এক্সাম্পল, যদি আমি বেশি পরিশ্রম করে পড়াশোনা করতাম, আমি পরীক্ষায় পাশ করতাম। If I had studied harder, I would have passed the exam. If I had studied harder, I would have passed the exam. এই বাক্যে বলা হচ্ছে আমি অতীতে বেশি পরিশ্রম করে পড়াশোনা করিনি, তাই পরীক্ষায় পাশ করিনি। কিন্তু যদি আমি পরিশ্রম করে পড়াশোনা করতাম, যা ঘটেনি, তবে পরীক্ষায় পাশ করতাম। তবে আমি পরীক্ষায় পাশ করতাম, কিন্তু পাশ করিনি। থার্ড কন্ডিশনাল সেন্টেন্স সাধারণত অনুশোচনা বা অসম্ভাব্য পরিস্থিতির জন্য ব্যবহৃত হয়। আরও কয়েকটা উদাহরণ দেখা যাক। যদি তুমি চেষ্টা করতে সফল হতে। If you had tried, you would have succeed. If you had tried, you would have succeed. যদি তারা আসতো, আমরা যেতাম। If they had come, we would have gone. If they had come, we would have gone. যদি সে গান গাইতো, আমরা শুনতাম। If he had sung, we would have listened. If he had sung, we would have listened.
যদি তুমি পড়তে, শিখতে। If you had studied, you would have learned. If you had studied, you would have learned. আশা করি আমি থার্ড কন্ডিশনাল সেন্টেন্সগুলো শেখাতে পেরেছি। এবার আমরা শিখব mixed conditional sentence. Mixed conditional sentence এমন একটি বাক্য যা দুটি ভিন্ন সময়ের শর্ত বা ফলাফলকে সংযুক্ত করে। সাধারণত এটি এমন একটি পরিস্থিতিকে বর্ণনা করে যেখানে শর্তটি অতীতে ঘটে, কিন্তু এর ফলাফল বর্তমানে ঘটছে বা বর্তমানের ওপর প্রভাব ফেলে। যেমন, যদি আমি বেশি পরিশ্রম করে পড়াশোনা করতাম, তাহলে এখন আমার একটি ভালো চাকরি থাকতো। যদি আমি বেশি পরিশ্রম করে পড়াশোনা করতাম, তাহলে এখন আমার একটি ভালো চাকরি থাকতো। তো এর ইংরেজি হবে, If I had studied harder, I would have a better job now. If I had studied harder, I would have a better job now. এই বাক্যে শর্তটি অতীতে ঘটেছে বা ঘটেনি, মানে আমি পড়াশোনা করিনি, কিন্তু এর ফলাফল বর্তমানে দেখা যাচ্ছে, এখন আমার একটি ভালো চাকরি নেই। এবার সেন্টেন্স স্ট্রাকচারটি দেখা যাক। If plus past perfect, তারপর উড, তারপর উডকে বসাতে হবে, তারপর বেস ফর্ম বসবে, তারপর প্রেজেন্ট রেজাল্টের বেস ফর্মকে বসাতে হবে। আর একটা উদাহরণ দেখা যাক। Present condition with a past result. যদি আমি ধনী হতাম, আমি সেই বাড়িটি কিনতাম। তো এর ইংরেজি হবে, If I were rich, I would have bought that house. If I were rich, I would have bought that house. Explanation. এখানে শর্তটি বর্তমানের, আমি ধনী নই, কিন্তু এর ফলাফল অতীতে ঘটেছিল, আমি বাড়িটি কিনিনি। এই ধরনের বাক্যের সেন্টেন্স স্ট্রাকচার হয় এই রকম: If plus past simple plus would plus have plus past participle of past result. Mixed conditional sentence প্রায়ই ব্যবহার করা হয় যখন কোনো ঘটনার সময় এবং তার ফলাফলের সময় আলাদা হয়। এটি একটি শর্ত এবং ফলাফলের মধ্যে জটিল সম্পর্ক প্রকাশ করতে ব্যবহৃত হয়। Present result of a past condition. যেমন, যদি সে পড়তো, আজ পাশ করত। If he had studied, he would pass today. If he had studied, he would pass today. যদি তুমি সাহায্য করতে, এখন সে খুশি থাকতো। If you had helped, she would be happy now. If you had helped, she would be happy now. যদি তারা খেলতো, তারা জিতত। If they had played, they would win today. If they had played, they would win today. যদি সে গান গাইতো, আজ সে বিখ্যাত হতো। If he had sung, he would be famous today. If he had sung, he would be famous today. যদি তুমি চেষ্টা করতে, আজ সফল হতো। If you had tried, you would succeed today. If you had tried, you would succeed today.
ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, English Bengali dot com. এখানে spoken english বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।